Hello guys, welcome to my channel. আজকে আমার সারাদিনটা কেমন কাটলো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আজকে আমি একটু সকাল সকাল উঠে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর আজকে শীর্ষা আমাদের বাড়িতে একটু এসেছিলো, বসে বসে আমার খাতায় নাম লিখছে, সেটারই একটু ভিডিও করছিলাম আর একটু গল্প করছিলাম। দেন আমি রেডি হয়ে সকালের খাবারটা খেতে চলে আসি। আজকে আমার সকালে খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তখন প্রায় সাড়ে এগারোটারও বেশি বাজে। খাবারটা কমপ্লিট করে আমি ওপরে এসে দেখি আমার কনসিলার প্যালেটটা নিয়ে এসব করছে। আর আমার থেকে লম্বা বলে আমায় কী বলছে তোমরাই শুনে নাও।
এই লম্বা দিকে এটা।
এরপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ি যে যার গন্তব্যের উদ্দেশ্যে। আর এখানেও আমায় একটু বলছিল ওর কয়েকটা ভিডিও ক্লিপস তুলে দিতে, সেটাই তুলে দিচ্ছিলাম। আর এই বিচ্ছিরি রোদের মধ্যে আমরা দুজন অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য। ট্রেনটাও ঠিক টাইমে চলে আসে, আমরা চটপট ট্রেনেও উঠে পড়ি। ট্রেনে ওঠার পর আমরা ভিডিও করছি দেখে একটা আন্টি আমাদের দিকে তাকিয়ে হাসছিল, তাই বিষয়টা একটু এম্বারাসিং হয়ে গেছিলো। আমার ডেস্টিনেশন ছিল গোবরডাঙ্গা পর্যন্তই, তাই আমি গোবরডাঙ্গাতেই নেমে পড়ি আর ও চলে যায় ওর দিদার বাড়ি ঠাকুরনগরে। তারপর আমি কাজ মিটিয়ে বাড়িতে চলে আসি। বাড়ি আসতে আসতে চারটে পাঁচ বেজে যায় আমার। তো বাড়ি এসে লাঞ্চের কথা বলতেই মা আমাকে মনজিনিসের এই প্যাকেটটা ধরিয়ে দিল। তো আমিও বেশ আনন্দেই খাবারটা খাওয়া শুরু করলাম, কিন্তু আমার পক্ষে পুরোটা খাওয়া সম্ভব হয়ে ওঠেনি। আর আমি বাইরে থেকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছিলাম, সেটাই ওর সাথে খাচ্ছিলাম। কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা অতটা ভালো ছিল না বলে আমি মাজাটাই উঠিয়ে নিয়ে ওটাই খাচ্ছিলাম। মাজাটা খেয়েই আজকের লাঞ্চটা আমি কমপ্লিট করলাম। তো দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।